দেখুন আমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য বাড়াতে পারছি না ঘর থেকে। দেখুন ভক্তবৃন্দগণ কেমন বৃষ্টি হচ্ছে, দেখুন বৃষ্টি হচ্ছে, তার ছিঁড়ে পড়ে গেল, এ তার ছিঁড়ে গেল, দেখো কারেন্টে তার ছিঁড়ে গেল, বৃষ্টি পড়ে বাঁশমুড়া দিয়ে। দেখো দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, দেখেন দেখেন বৃষ্টি পড়ছে, অনেক বৃষ্টি হচ্ছে। দেখুন আমাদের এখানে কিভাবে ঝড় বৃষ্টি হচ্ছে। দেখুন কিভাবে বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য কোথাও যেতে পারছি না। ও এখানে কারেন্টে তার ছিঁড়ে ফেললো, এখানে বাঁশ মুড়ার বাঁশের আগা দিয়ে ছিঁড়ে ফেললো। দেখুন দেখুন সব ছিঁড়ে ফেললো, বাতাসে তুফানে কি আরম্ভ করেছে দেখুন সবাই। অনেক বৃষ্টি তুফান ছুটছে, দেখুন দেখুন।